আমি বলবো, অনতিবিলম্বে আমার দেশে একটি আইন করা দরকার, ব্লাসফেমি আইন। আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা বাজে মন্তব্য করবে, তাদের এই জমিনে যেই পা দিয়ে আল্লাহর কোরআনকে লাথি মারবে, এই পা এই জমিনে দিয়ে কখনো চলতে পারে না। কথা বলো, এই পা নিয়ে যেন জমিনে চলতে না পারে, এই দায়িত্বটি রাষ্ট্রের। কিন্তু রাষ্ট্র যদি ব্যর্থ হয়, জনগণ যেন আইন যেন হাতে তুলে নিতে বাধ্য না হয়, এটাও রাষ্ট্রকে খেয়াল করতে হবে। কথা বলেন। আর এই কোরআনকে যদি কেউ নিঃশেষ করে দিতে চায়, মান তারাকাহু জাব্বারা, কেউ যদি আল্লাহর কোরআনকে ছেড়ে দেয় প্রতাপশালী হয়ে, নিজেকে খুব ক্ষমতাবান মনে করে, আল্লাহর কোরআনকে যদি কোনো ব্যক্তি উপেক্ষা করে, কাসসামাহুল্লাহু ফিল আরদ, আল্লাহ তাআলা এই জমিনে তাকে টুকরো টুকরো করে দিবেন, তাকে নাস্তানাবুদ করে দিবেন। আল্লাহু আকবার। আমরা আগে শুনতাম যে কোরআন মাজিদ এটার উপর অপমান করত, কোরআনের ব্যাপারে বাজে মন্তব্য করত বিদেশে অমুসলিম রাষ্ট্ররা। কিন্তু আমরা গত কয়েকদিন যাবৎ দেখতেছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এক ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং সাতক্ষীরা অলিয়া উলিয়ার দেশ যেখানে, সেই জায়গায় এক কুলাঙ্গার, এই দুইজনে মিলে এই রিসেন্ট এক সপ্তাহের মধ্যে আমার আল্লাহর আখেরি কালাম পবিত্র কোরআন মাজিদকে ব্যঙ্গ করেছে, কোরআন মাজিদ ছিঁড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলিম দেখলে এটি কখনো সহ্য করবার নয়। ইসলাম ফোবিয়া, আমরা মনে করতাম যারা বিদেশি তাদের তো ইসলাম ফোবিয়া আছে, এটা একটা রোগ, ইসলামকে সহ্য করতে পারে না। ইসলামকে কেউ সহ্য করতে পারুক চায় না পারুক, ইসলাম আপন মহিমায় এগিয়ে যাচ্ছে। ইসলামকে কি কেউ মিটাই দিতে পারবে? আপনারা শুনলে অবাক হবেন, এই কোরআনকে এই কয়েকটা ইউনিভার্সিটির এগুলো ছাত্র যখনই আল্লাহর কোরআনের উপর আঘাত হানে, আল্লাহর কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করে, তখনই ইউনিভার্সিটি প্রশাসন একটা কৌশল করছে। কি কৌশল? তারা কৌশলে বলে যে ওটা প্রতিবন্ধী, ওটা ব্রেন সমস্যা, ড্রাগ নেই। ড্রাগ নিয়ে অন্য ধর্মের ব্যাপারে কিছু বলে না, শুধু ইসলাম নিয়ে বলে। কথা বলেন, অন্য ধর্ম নিয়ে কোনো মন্তব্য দেয় না। এগুলো একটা কৌশল, মনে রাখবেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে এই কথা জানান দিতে চাই, মাননীয় ধর্ম উপদেষ্টাকে এই কথা জানান দিতে চাই, যদি বাংলার জমিনে কোন কুলাঙ্গার, যদি বাংলার জমিনে আল্লাহর আখেরি কালাম কোরআন মাজিদের ব্যাপারে যদি কোনো বাজে মন্তব্য করে, এই কোরআনকে যদি কেউ অবমাননা করে, কোরআন মাজিদকে নিয়ে কেউ অপমান করে, আমি বলবো অনতিবিলম্বে আমার দেশে একটি আইন করা দরকার, ব্লাসফেমি আইন। আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা বাজে মন্তব্য করবে, তাদের এই জমিনে যেই পা দিয়ে আল্লাহর কোরআনকে লাথি মারবে, এই পা এই জমিনে দিয়ে কখনো চলতে পারে না। কথা বলুন, এমন বাধ্য করবেন না। এই পা কাটার দায়িত্ব রাষ্ট্রের। কথা বলেন, কথা বলেন কার? এই পা নিয়ে যেন জমিনে চলতে না পারে, এই দায়িত্বটি রাষ্ট্রের। কিন্তু রাষ্ট্র যদি ব্যর্থ হয়, জনগণ যেন আইন যেন হাতে তুলে নিতে বাধ্য না হয়, এটাও রাষ্ট্রকে খেয়াল করতে হবে। কথা বলেন, জনগণ ধৈর্য ধারণ করছে। যদি এভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচারণ করা হয়, আল্লাহর আখেরি কালামের প্রতি যদি কেউ বাজে মন্তব্য করে, সেই দিন বেশি দূরে নয়, আমার দেশের পর বিপদ আসবে, আপদ আসবে, দুর্যোগ আসবে। মনে রাখবেন, সেগুলো ঠেকাবার ক্ষমতা তখন রাষ্ট্রের থাকবে না। কথা বলেন, জোরে বলেন। এজন্য জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে যত আপদ আর বিপদ দেখেন, সব হচ্ছে আমাদের হাতের কামাই। সব কাদের কামাই? আমাদের হাতের কামাই। মানুষকে দোষারোপ করে কোনো লাভ নাই।